এবারের ISL এ মোহনবাগানের যে ফুটবলাররা সব থেকে বেশি কনসিস্টেন্টলি ফুটবল খেলেছেন এবং ম্যাক্সিমাম ম্যাচেস খেলেছেন, তার মধ্যে অন্যতম মনবীর সিং। খুব স্বাভাবিকভাবেই ওড়িশা ম্যাচের আগে মনবীরের চোট পাওয়া নিয়ে একটা প্রশ্ন উঠছে যে তাকে পাওয়া যাবে কি যাবে না। এবং যদিও মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ যথেষ্ট স্ট্রং, কেউ থাকলে বা না থাকলে খুব একটা বোঝা যাচ্ছে না, তার জায়গা অন্য কেউ ডেফিনেটলি পূরণ করে দিতে পারছেন। কিন্তু যেহেতু মনবীরের যে পারফরমেন্স এবং এই লাস্ট, বিশেষ করে লাস্ট ল্যাপটা শেষের দিকে পারফরমেন্সটা যতটা গ্রো করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মনবীর সিং থাকবেন কি থাকবেন না, এটা একটা ডেফিনেটলি বড় প্রশ্ন। বিশেষ করে এরকম একটা পরিস্থিতিতে যখন ওড়িশা ম্যাচেই কিন্তু শিল্ডটা জিতে রাখতে চাইছে গোটা টিম। সেটা আগেও মানে কেরালা ম্যাচে খেলতে যাওয়ার আগেই হোসে মলিনা বলেছিলেন যে অবশ্যই ঘরের মাঠে ওড়িশা ম্যাচে আমরা শিল্ড জিততে চাই, বাট সেটা যদি পসিবল হয়, প্রেশার দেবো না, কিন্তু যদি পসিবল হয়। আবার পরবর্তীকালে দিমিত্রি পেত্রাতসের বক্তব্যে বা তার বেশ কিছু সোশ্যাল মিডিয়া পোস্টেও আমরা দেখেছি এবং দলের শরীরী ভাষাতেও সেটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং ইনফ্যাক্ট এটাও শুনলাম যে ওড়িশা ম্যাচে ভিআইপি বক্সে হয়তো সঞ্জীব গোয়েঙ্কা থাকবেন। জেনারেলি মোহনবাগানের খুব ইম্পর্টেন্ট ম্যাচগুলোতেই তাকে দেখা গেছে স্ট্যান্ডে থাকতে, মানে ভিআইপি বক্সে থাকতে, তো তিনি হয়তো থাকবেন যেটুকু যা শুনলাম। তো মোটামুটি এটা খুব স্পষ্ট যে ওড়িশা ম্যাচটাকে টার্গেট করছে, শিল্ডটা জিতে রাখতে চাইছে, লাস্ট দুটো ম্যাচের রিস্ক নিতে চাইছে না মোহনবাগান, তার আগেই ডিল ক্লোজ করে ফেলতে চাইছে। তো ন্যাচারালি এই ম্যাচটা যারা খুব কনসিস্টেন্টলি পারফর্ম করেছেন, যারা ধারাবাহিকভাবে ভালো খেলছেন, তারা প্রত্যেকেই খেলতে চাইবেন এবং কোচ বলুন, সমর্থকরা বলুন, তাদেরকে মাঠে দেখতে চাইবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো ন্যাচারালি মনবীর সিংকে নিয়ে একটা প্রশ্ন উঠছিল এবং চোটের, বিশেষ করে যেহেতু চোটটা রয়েছে এবং এখনো পর্যন্ত টিমের সাথে প্র্যাকটিস শুরু করেননি, আজকেও দলের সাথে প্র্যাকটিস করেননি মনবীর সিং, তো ন্যাচারালি এটা একটা প্রশ্ন যে মনবীর খেলবেন কি খেলবেন না। তো সেক্ষেত্রে খোঁজ খবর নিয়ে যেটুকু জানা গেল যে তার চোটের জায়গায় স্ক্যান হওয়ার কথা ছিল, সেই স্ক্যানটা হয়েছে এবং স্ক্যান রিপোর্ট যা এসেছে সেটা খুব পজিটিভ, খুব গুরুতর কোনো চোট বা বড় কোনো চোট মনবীরের নেই। সেক্ষেত্রে যদি তিনি পেন ফিল না করেন এবং ম্যাচের পর্যাপ্ত সময় আগে যদি টিমের সাথে অনুশীলন করে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে মনবীরকে খেলানো বা মনবীরের ওড়িশা ম্যাচে খেলায় খুব একটা সমস্যা নেই। যেটুকু শুনছিলাম যে মনবীর নিজেও ভীষণ মরিয়া এই ম্যাচটা খেলতে। গতকাল যদিও ফিজিওর সঙ্গে সময় কাটিয়েছিলেন, দলের সাথে প্র্যাকটিস করতে পারেননি, আজকে কিন্তু অনুশীলনে রানিং স্টার্ট করেছেন মনবীর সিং এবং অবশ্যই তিনি যে এই ম্যাচটা ভীষণভাবে খেলতে চাইছেন সেটা তার বক্তব্য বা তার বক্তব্য মানে অফিসিয়াল বক্তব্য তো নয়, যেটুকু কথা টুকটাক বলে জানা যায় তাতে এটা মোটামুটি পরিষ্কার যে তিনি এই ম্যাচটা ভীষণভাবে খেলতে চাইছেন এবং অধিকাংশ ফুটবলারই এই ম্যাচটা কোথাও না কোথাও খেলতে চাইছেন বা থাকতে চাইছেন, কারণ কোথাও তারা এটা ধরছেন যে বিশাল একটা সম্ভাবনা রয়েছে শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার। ইনফ্যাক্ট হিসেব নিকেশ এমনও বলছে যে আগের দিন যদি কেরালার ম্যাচটা গোয়া হেরে যায় সেক্ষেত্রে তো চ্যাম্পিয়ন হয়েই খেলতে নামবে। বাট অবভিয়াসলি সবাই ওই মোমেন্টটা ডেফিনেটলি চাইছে এবং যেহেতু তারা টার্গেট করেছে, তো সেক্ষেত্রে মনবীর সিংকে এই মুহূর্তে দাঁড়িয়ে স্ক্যান রিপোর্ট অনুযায়ী এবং মনবীরের যা সিচুয়েশন সেক্ষেত্রে এটা এক্সপেক্ট করা যায় যে মনবীর সিংকে ওড়িশা ম্যাচে পাওয়া যাচ্ছে, তিনি খেলবেন। এবার কোচ তাকে কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন সেটা তো কোচের উপর নির্ভর করছে, কোচ ডিসিশন নেবেন। পাশাপাশি যেটা সমস্যা সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ কিন্তু এদিনও অনুশীলনে আসেনি। মঙ্গলবার থেকে একদিনের ছুটি ছিল কেরালা ম্যাচের পর, তারপর মঙ্গলবার থেকে প্র্যাকটিস স্টার্ট করেছে মোহনবাগান। গতকালও আসেনি, আজকেও কিন্তু সাহাল আব্দুল সামাদ অনুশীলনে আসেননি। তো এটা মোটামুটি পরিষ্কার যে ওড়িশা ম্যাচে সাহালকে পাওয়া যাবে না। বাট পজিটিভ হচ্ছে যে আশিক কুরুনিয়ান, অনিরুদ্ধ থাপা আর যারা যারা চোটের মধ্যে ছিলেন, তালিকায় ছিলেন, তারা কিন্তু দলের সঙ্গে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছেন। এবং অবশ্যই আর একটা বড় পজিটিভ দিক হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট কার্ড প্রবলেম যেটা ছিল, সেটা যে কার্ড প্রবলেমে কেরালা ম্যাচ খেলতে পারেননি, কার্ড সমস্যা কাটিয়ে তিনিও ফিরছেন। তো ওড়িশার বিরুদ্ধে ঘরের মাঠে মোটামুটি পূর্ণ শক্তি নিয়ে খেলার জায়গায় রয়েছে মোহনবাগান। সাহালকে ছাড়া মোটামুটি পুরো টিমটাকেই পাওয়া যাবে। এবং অবশ্যই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ম্যাচ থেকে শিল্ড চ্যাম্পিয়নশিপ তারা যে নিশ্চিত করে নিতে চাইবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো এই হচ্ছে সিচুয়েশন মোহনবাগানের এবং আজকে যেটুকু যা আপডেট রয়েছে। এবং এর পাশাপাশি একটা বিষয় আমার মনে হলো একটু মেনশন করা বা বলা দরকার, এটা কোনো খবর কিছু নয়, বাট যখনই আইএসএল শেষের দিকে হয় তখনই তো একটা ওই ডেটা একটু ঘাটাঘাটি হয় যে পরিসংখ্যানগুলো চলে। যেমন আলাদিন আজারে এই মুহূর্তে হাইয়েস্ট গোল স্কোরার, 20টা গোল করে ফেলেছেন, এখনো 3টে ম্যাচ রয়েছে তার হাতে, তো সেক্ষেত্রে আরো গোল সংখ্যা বাড়তেও পারে। তো সেটা যেমন একটা, যেমন সব থেকে কম গোল খাওয়ার একটা রেকর্ড রয়েছে মোহনবাগানে, সেরকমই একটা অভিনব বা অদ্ভুত পরিসংখ্যান দেখলাম। অভিনব পরিসংখ্যানটা বলবো না, পরিসংখ্যানের যে রিপোর্টটা সেটা অদ্ভুত। সেটা হচ্ছে যে যদিও কলকাতা থেকেই তো একমাত্র 3টে টিম খেলে আইএসএল এ, আর কোথাও থেকে তো নয়। তো কলকাতার যে তিন প্রধান লিগ টেবিলে যদিও তাদের মধ্যে একটা বড়সড় তফাৎ রয়েছে, কিন্তু এই পরিসংখ্যানে দেখলাম 3টে টিম একদম পরপর এবং শীর্ষে, আর সেটা খুব পজিটিভ নয়, সেটা হচ্ছে ইয়েলো কার্ড, হলুদ কার্ড দেখায় কিন্তু কলকাতার তিন প্রধান শীর্ষে, একদম টপে রয়েছে মোহনবাগান, তারা লিগ টেবিলেও টপে রয়েছে এবং কার্ড, ইয়েলো কার্ড দেখাতেও দেখলাম টপে রয়েছে, 21টা ম্যাচ খেলে 56, 56টা কার্ড দেখেছে মোহনবাগান। এরপরেই রয়েছে এই বছরই ISL এ আসা মোহামেডান স্পোর্টিং, তারা eastbengal এবং মোহামেডান দুজনেই 20টা করে ম্যাচ খেলেছে, তাদের ইয়েলো কার্ড দেখার সংখ্যা 54 আর eastbengal এর ইয়েলো কার্ড দেখার সংখ্যা 53, 20টা ম্যাচ খেলে। তো এই একটা পরিসংখ্যানে দেখলাম তিন প্রধান পর পর। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কেন মেনশন করছি বা এটা নিয়ে কেন আলোচনা করছি এটা নিয়ে, এবং বিশেষ করে হোসে মলিনা যেখানে বলেইছিলেন যে আমি এখানে ফেয়ার প্লে অফ ট্রফি জিততে আসিনি, ট্রফি জিততে এসেছি। কিন্তু কথা হচ্ছে এটা কি আদৌ কোনো ইম্প্যাক্ট ফেলে? এটা ইম্প্যাক্ট তো ফেলে প্রথমত, আর দ্বিতীয়ত এখান থেকে কয়েকটা প্রবণতা বা কয়েকটা বিষয় আমার মনে হয় পরিষ্কার হয়, সেই কারণে আরো একটু মেনশন করা দরকার। কারণ এই কারণে আরো যে এই একটা ব্যাপারে পরপর তিনে যে তিন প্রধান রয়েছে তাদের লিগ টেবিলে অবস্থান কিন্তু সম্পূর্ণ ভিন্ন, একজন লিগ টপে, একজন 11-এ, একজন 13-এ, তো সেক্ষেত্রে অনেকটা তফাৎ লিগ টেবিলে পয়েন্টে, কিন্তু এই জায়গাটায় তারা এই টপ 3 হোল্ড করছে। প্রথম ইম্প্যাক্ট তো যেটা পড়ে যে বিশেষ করে ফুটবলারদের ইন্ডিভিজুয়ালি যখন সাইন করানো হয় তখন কিন্তু এই হলুদ কার্ড বা লাল কার্ড দেখার প্রবণতাটা একটু দেখেন যারা সাইন করান, এবং এজেন্টরাও সেটা দেখে, কারণ খুব বেশি কার্ড দেখার প্রবণতা থাকলে সেই ফুটবলারের কোয়ালিটি যেটা মেজারমেন্ট হয় সেই মেজারমেন্টে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত যেটা ভীষণভাবে আমার মনে হয় এখানে এই লিগের ক্ষেত্রে এই কার্ডটা নিয়ে যে কারণে আরো বেশি আলোচনা করার প্রসঙ্গ আসে, সেটা হচ্ছে বারবার কলকাতার টিমগুলো কখনো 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 কলকাতার সমর্থকরা এটা বারবার বলেন যে কলকাতার টিমের এগেনস্টে রেফারি একটু বায়াস হন, তাহলে কি সেটা একটা কারণ? এটা একটা প্রশ্ন উঠতে পারে, ডেফিনেটলি প্রশ্ন উঠতে পারে যে কলকাতার তিন প্রধানের ক্ষেত্রেই কেন হঠাৎ এতগুলো কার্ডের সংখ্যা। তৃতীয়ত আমার মনে হয় আর একটা যেটা প্রসঙ্গ এখান থেকে খুব স্পষ্ট হয়, এটা আমার ব্যক্তিগত মত, যে এখান থেকে যেটা খুব স্পষ্ট বোঝা যায় যে এই তিন প্রধানের খেলাটা যে কোনো ফুটবলারের কাছে কতটা চাপের। কারণ এটা তো ঠিক, কার্ড দেখার কারণ ফ্রাস্ট্রেশন, কার্ড দেখার কারণ আবেগ, এটা তো ফ্যাক্ট। তো সেটা যতটা চাপ বা যতটা ওই টেনাসিটি থাকে এই তিন প্রধানে খেললে, যেটা বাই ডিফল্ট আসে, যে অ্যাড্রিনালিনের ক্ষরণটা এই তিন প্রধানে খেললে ফুটবলারদের হয়, সেটা মনে হয় আমি জানি না এতটা প্রেশার, এতটা চাপ, এতটা টেনশন বা এতটা টানা পোড়েনের মধ্যে অন্য কোনো ক্লাবে ফুটবলাররা থাকেন কি না। তার কারণ এই লিস্টে সবার শেষে রয়েছে হায়দ্রাবাদ, তারা দেখেছে বোধহয় 32টা কার্ড, এবং তার ওপরেই রয়েছে মুম্বাই, মুম্বাই দেখেছে বোধহয় 37টা card, if I am not wrong. তো এখান থেকে আমার কোথাও যেন দেখে মনে হচ্ছে যে যে জায়গায় প্রেশারটা অনেক বেশি থাকে, কোথাও কি তারা বেশি কার্ড দেখেন, এটা একটা প্রশ্ন উঠতে পারে। কারণ এই তিন প্রধান যারা লিগ টেবিলে আলাদা আলাদা জায়গায় থাকলেও তারা কিন্তু এই জায়গাটায় প্রেশারটা কোথাও না কোথাও তাদের উপর সমান পড়ছে, এবং যে কারণে হয়তো কার্ড দেখার প্রবণতাটা এই তিনটে ক্লাবের ফুটবলারদের অনেক বেশি বলে আমার মনে হচ্ছে। এই কারণেই আমার মনে হলো যে এই পরিসংখ্যানটা একটু মেনশন করা দরকার। এটা হয়তো অনেকেই জানেন, যারা স্ট্যাট ঘাঁটেন তারা হয়তো জানেন, কিন্তু এটা খুব কোথাও একটা হিট করলো, এটা কোথাও মনে হলো যে এটা একটা ভাবনার বিষয় যে কেন। ডেফিনেটলি কেউ ফেয়ার প্লে ট্রফি জিততে আসেনি, কিন্তু ভালো খেলার পাশাপাশি ফেয়ার প্লেটাও তো একটা ব্যাপার, না হলে ফেয়ার প্লে ট্রফি থাকবে কেন? নিশ্চয়ই সেটা ম্যাটার করে, সেই কারণে তো সেটা রয়েছে। তো এটা নিয়ে আমার মনে হয় ভাবার একটা জায়গা রয়েছে, এবং অবশ্যই এটা নিয়ে ফুটবলাররা এবং এই তিন প্রধানে যারা খেলছেন তারা নিজেরাও ভাববেন, আর অবশ্যই সমর্থকরাও নিশ্চয়ই ভাববেন এই বিষয়টা নিয়ে। তো তাই এটা মেনশন করলাম। এই ভিডিওটা এই পর্যন্তই, এর বেশি কিছু এখানে বলার নেই। যদি এটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মতামত, বিশেষ করে এই পরিসংখ্যান সম্পর্কে আপনারা কি ভাবেন বা এটা কেন বলে আপনাদের মনে হয়। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।